আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কচু শাকের রেসিপি। তো প্রথমে আমি এই কচু শাকগুলোকে খুব সুন্দর করে কেটে নেব, তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করে নেব। একটু পানি দিতে হবে, কারণ পানিটা দিলে এর কালারটা ঠিক থাকবে আর নিচে থেকে ধরে যাবে না। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। একটু তাড়াতাড়ি নেড়ে দিতে হবে, তা নাহলে এই কচু শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার ঢেকে দেব। তো এ পর্যায়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা টেনে নিয়েছে। এটাকে আমি একটু এভাবে চামচ দিয়ে ভেঙে নেব। এখন নামিয়ে নেব। তো একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এর ভিতর দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচের ফালি। এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম কিছুটা ছোট চিংড়ি মাছ। আপনারা চাইলে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। যেহেতু আগে একবার লবণ দিয়েছি, সেক্ষেত্রে লবণটা দেওয়ার সময় একটু ভেবে দিতে হবে। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে নেব। এরপর যে সামান্য পরিমাণ পানি দিয়ে শুকনা মরি সরি শুকনা মশলা গুঁড়াগুলো দিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচের কম হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া, আর হলুদ সরি জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সবগুলোই হাফ চা চামচের কম করে দিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি সেই সিদ্ধ করা শাকটা দিয়ে নিলাম। এখন আমি নেড়েচেড়ে এটাকে রান্না করে নেব। অনবরত চুলার পাশে দাঁড়িয়ে থেকে এভাবে নাড়তে হবে, তা নাহলে নিচে থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে চুলার তাপটা কমে দিতে হবে। তো আমার রান্নাটা প্রায় কিন্তু শেষের দিকে। তো এখন আমি এর ভিতরে এক টুকরা লেবুর রস দেব, যাতে গলা চুলকায় না। তো এবার আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।